বিশ লক্ষ টাকা ব্যয়ে দক্ষিণ সৈয়দপুর জিপি কার্যালয় ভবন শিলান্যাস বিধায়ক সাজুর। শিলান্যাস করে কাজ নেই, কাজ না করে টাকা হাফিজ করা, এই সিস্টেম সোনাইয়ে এখন আর নেই। কাজের কর্মসংস্কৃতি ফিরে এসেছে। গত চার বছর ধরে চতুর্দশ ও পঞ্চদশ কমিশনের কাজ নিয়মমাফিক হচ্ছে। এখন এনআরজিএস এর কাজ ও সুষ্ঠুভাবে চলছে। বুধবার দুপুরে বিশ লক্ষ টাকা ব্যয়ে দক্ষিণ সৈয়দপুর ভবনের কাজের শিলান্যাস করে দৃঢ়ভাবে জানালেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া। ফজল হক বড়ভূইয়া পৌরোহিত্যে আয়োজিত সভায় বিধায়ক গত সাত বছর থেকে এই জিপিতে কর্মসংস্কৃতি বিঘ্নিত হচ্ছে, কাজের স্বার্থে মামলা চলছে হাইকোর্টে, সুষ্ঠুভাবে কাজের লক্ষ্যে মামলা উঠিয়ে নেওয়া হচ্ছে। এখন কম দিনে কাজ বেশি করতে হবে, তাই সবাইকে কাজের মনোভাব নিয়ে এগোতে হবে। ব্লক কর্তৃপক্ষের ভূয়সী প্রশংসা করে বিধায়ক বলেন, এখন টিম আকারে কাজ হচ্ছে, সুষ্ঠুভাবে ভবনটির কাজে সবাইকে সহযোগিতা পরামর্শ দিয়েছেন। এছাড়া অনুষ্ঠানে সোনাইয়ের বিডিও মুকুল বসুমতারি ও জিপি সচিব রতীন্দ্র পাল প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এছাড়া স্থানীয়দের পক্ষে জামাল উদ্দিন বড়ভূইয়া, মহিমুদ্দিন লস্কর বিধায়কের কাজকর্মের প্রশংসা করে বক্তব্য রাখেন। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
দক্ষিণ সৈয়দপুর জিপি বা দক্ষিণ সৈয়দপুর অঞ্চলের মানুষ সবসময় প্রোগ্রেসিভ চিন্তাধারা লইয়া থাকেন, ডেভেলপমেন্ট ওয়ার্ক ভালো পাইন, বেশি কাজের সবসময় ডিমান্ড থাকে, কাজ বেশি লাগে, উন্নয়নমূলক কাজের সব ঐক্যবদ্ধ হইয়া সুন্দরভাবে কাজ করেন। কাজ না হওয়ার লাগিয়া বিভিন্ন সময় আইনের দ্বারস্থ হয়েছেন। বিগত পাঁচ বছর, এর আগের পাঁচ বছর এই জিপির মানুষ কাজ করাইতে গিয়া কেস করছে যে কাজ হন না, কাজ উঠানি হয়ে যার, কাজ সুন্দরভাবে ইয়ে হন না, কাজের কোয়ালিটি হন না, এইসব নিয়ে হাইকোর্ট পর্যন্ত মানুষ গেছে। এর লাগে এই জিপির মানুষকে আমি ধন্যবাদ দিই কাজের মন মানসিকতার লাগে। যারা কেস করছিলা আমি তারারে অনুরোধ করছি যে আগর পরিবেশ নাই, যেহেতু এমএলএ কমিশন নাই, বিডিও নাই, সিও নাই, ডিসি নাই, কারো কোনো কমিশন সিস্টেম নাই, পরিবেশ কাজের আছে, এখন কাজ চলের। বিডিও সামনে রাখি আমি কই আর B D O, assistant B D O cum G P secretary সবারই একটাই মানসিকতা যে আমরা কাজ করতাম। এর লাগে এই কেসে উইথড্র করার লাগে আমরা অনুরোধ করছি, যেহেতু ডিপার্টমেন্টাল ইনকোয়ারি, পুলিশের ইনকোয়ারি এইসব চলতেছে, টাইম লাগে, ইনকোয়ারি রিপোর্ট আইব, এরপরে অ্যাকশন হইব। তার লাগে আমরা কাজের সুবিধার্থে আমি যারা কেস করছে তারা অনুরোধ করছি এবং তারা আগামী দুই একদিনের ভিতরে কেস উইথড্র করবা গুয়াহাটিতে গিয়ে হাইকোর্টও। এই জিপি কেস উইথড্র হওয়ার সঙ্গে সঙ্গে আমি অনুরোধ করবো জিপি সেক্রেটারি, বিডিও সাহেবরে, মানুষের যেগুলো চাহিদা ফিফটিন ফাইন্যান্স ছাড়া বা আদার্স যেগুলো আমরা স্যাংশন লাইক পঞ্চায়েত অফিস ছাড়া গাঁওগলির যেগুলো রাস্তা আছে, ড্রেনেজ আছে, এগুলো আমরা ইমিডিয়েটলি ধরিয়া যাতে যত দুই তিন চার বছর যেটা কাজ হয়েছে না, পাঁচ ছয় সাত বছর হয়ে যার প্রায় কাম বন্ধ কেসের লাগিয়া, এই কাজটা সুন্দরভাবে শুরু হোক। ভালো একজন বিডিও কেন মন মানসিকতা আছে কাজ করার, আর প্রত্যেকটা জিনিস নিজে প্র্যাকটিক্যালি দেখিয়া শুনিয়া পাবলিক ইন্টারেস্টে কাজ করার মানসিকতা আছে এই বিডিওর। এর লাগে আমি বিডিওরও ধন্যবাদ দিই, একটা সিস্টেমের মাঝে সুন্দরভাবে পরিবেশে কাজ করার একটা প্রচেষ্টা শুরু করছেন। এবং আমি নিজে এই একটা পাঁচ লাখ টাকার এমজিএনরেগার কাজ আমি দেখার লাগিয়ে গেছিলাম, আমি কাজটা দেখার লাগে যে এমজিএনরেগার কাজ আগে বোর্ড থাকতো কাজ হইতো না, কি কাজ হয়েছে, চার লক্ষ নয় হাজার টাকার একটা কাজ দেখি আমি নিজে স্যাটিসফাই, প্রায় অলমোস্ট এক কিলোমিটার হয়েছে। আজকে তুতিরগাঁও বইয়া হাতিখাল জিপিতে একটা কাজ আরম্ভ হয়েছে, একজন মানুষের রাস্তার লাগিয়ে বিশ ফুট বাই প্রায় এক কিলোমিটার জায়গা।
G P secretaries and G P officials and all the public present here. Uh, अच्छा लगा और सब लोग आप लोग इतना इंटरेस्ट दे के आया कि हमारा एमएलए सर भी आ रहा है बोल के, जो जीपी का एक काम होने जा रहा है। अभी जो जीपी ऑफिस बनेगा, मैं आशा करता हूँ कि ये जीपी ऑफिस आप लोगों को और सुविधा दे, जो भी आप लोगों को हेल्प चाहिए, जो भी गवर्नमेंट का जो भी आप लोगों का सर्विस चाहिए, वो सर्विस अच्छे से डिलीवर कर पाएगा बोल के आशा करता हूँ। और ऐसे ही ऐसे ही पब्लिक पब्लिक रिलेटेड जो भी आप लोगों का ऑफिशियल काम काज होता है, एक ये अच्छे से होगा बोल के मैं आशा करता हूँ। और मैं बोलना चाहूँगा कि हमारा जीपी सेक्रेटरी जितना भी ऑफिशियल्स है यहाँ पे, ताकि ये बीस लाख का जो काम है वो अच्छे से हो।